পত্র পর্যালোচনা শুনি নাই। আপনাদের প্রতি সালাম। আজকে চ্যানেল আইয়ে দুইটা সংবাদপত্র পর্যালোচনা হয়, বুঝলাম না। Channel I news, channel I কিটি জানি। তো আজকের সংবাদ পর্যালোচনা শুনলাম, তো একজন সাংবাদিক আসছে, ভালোই ভালো আলোচনা করেছে। ওদের আলোচনা তো প্রায় দেখলাম পাঁচ পয়েন্ট এইট মিলিয়ন লোক দেখছে, মানে পাঁচ লক্ষ আশি হাজার লোক দেখছে। তো এখন এক হলুদ সাংবাদিক বলে প্রদেশ করা ঠিক হবে না, দেশটা ছোট। ওর তো কোনো আক্কেল জ্ঞান নেই। কিন্তু আজকের যে সাংবাদিক, সে হলুদ সাংবাদিক নয়, তার বুদ্ধি জ্ঞান আছে। তো এই দেশে যে পরিবারতন্ত্র চুয়ান্ন বছর যাবৎ চলছে, এককেন্দ্রিক শাসন, শোষণ, নিপীড়ন, যে দল যখনই ক্ষমতায় গেছে তারা দুর্নীতি করেছে ব্যাপকভাবে, স্বীকার করুক আর নাই করুক, কারণ ওরা ওরাই তো বলে টকশোতে এসে, এ দল বি দলের, বি দল এ দলের। এখন তো এ দল পালাইছে, বি দল আছে। বি দল মনে করছে ওরাই এখন ক্ষমতায় যাবে, না, দিন অনেক দিন পেরিয়ে গেছে। তো দিন পাল্টায়, পুরা পুরাতনরা চলে যায়, নতুন প্রজন্ম আসে, এটাই। তো যাই হোক, ওই প্রশাসন সংক্রান্ত সংস্কার কমিটি চারটে প্রভিন্সের সুপারিশ করেছে, এই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি তো বলছিলাম আটটা, বারবার বলে আসছিলাম। কেন কাঙ্গালের কথা কে শোনে? ওই যে নীলদর্পণ লিখছিলেন দীনবন্ধু মিত্র, তিনি বলছিলেন কাঙ্গালের কথা বাসি হইলেই ফলে। তো কাঙ্গালের কথা, আমার কথা আর কয়জনের শুনে? তো যাই হোক, আজকের আলোচনাটা ভালো লাগলো। শুনেন, প্রাদেশিক সরকার হলে কি কি লাভ বলি আপনাদের সংক্ষেপে, গল্প টল্প করবো না। একটা লাভ হলো, দূর দূরান্তর থেকে ওই যে নিকে রেজিস্টার সহ খুঁটিনাটি কেরানি ফেরানির জন্য লোক ঢাকা আসা লাগবে না। সেই কোথায় দিঘিনালা, কোথায় মঠবাড়িয়া, ওই পাহাড়ের ওই কি জানি, আরে আল্লাহ, সর ফ্যাশন, এত দূর থেকে লোক লঞ্চ ভাড়া, বাস ভাড়া, লঞ্চ বাসের মালিক কারা? পুঁজিপতিরা, ওই রাষ্ট্রের শাসক গোষ্ঠী, ওদের আত্মীয় স্বজনরা, যারা ব্যাংকের লোন নিয়ে মাইরা খায় ওরা, অর্থাৎ সংক্ষেপে পুঁজিবাদ, বুর্জুয়া শ্রেণী। তো এই কাজ কামের জন্য ঢাকা আসতে হয়। আসলে এই লঞ্চ গাড়ি বেশি বেশি আসা লাগে, এরা ধোয়া উড়ায়, বেশি গাড়ি কেনা লাগে, টায়ার কেনা লাগে, তেল কেনা লাগে, এগুলো সব বৈদেশ বিদেশে চলে যায়। কিন্তু বিআরটিসির চুরি চামারি বাড়ে, ভাড়া তুলে সব খায়া ফেলায়, কেননা চেয়ারম্যান থেকে সবই তো চোর, প্রাইম মিনিস্টার নিজেও চোর। তো প্রাইম মিনিস্টার যদি চোর হয় তো সবই তো চোর। ও তো চোর ধরে ধরে নিয়োগ দিব, টাকার দরকার। ও নমিনেশন বিক্রি করে চুরি চুরি করে দুর্নীতির মাধ্যমে। তা এই যদি এক নম্বর ব্যক্তি চোর হয়, এর সাথে সব চোর। তো ক্ষমতা এক জায়গায় থাকলে চুরির মাত্রাটা বেশি হয়। আর মন্ত্রী এমপি হওয়ার সময় তো টাকা দেয়, আবার মন্ত্রী হওয়ার সময় আরেক গুচ্ছ টাকা দেওয়া লাগে, পরিবারতন্ত্রের যে হেড, দলের প্রধান তারে। তা মন্ত্রী হয়, এমপি হওয়ার সময় টাকা দিছে মন্ত্রী, এখন আবার এমপি হওয়া লাগবে মন্ত্রী, এই জন্য চুরি দুর্নীতি করে। ওই সচিব টচিব কর্মচারী যেগুলো, ওগুলো বাছাই করে নেয়, যে প্রধান কর্মচারী হলো সচিব, ওরে বাছাই করে নেয়, ওরে বলে দেয় যে চুরি চামারি করতে হইব, মানে ইলেকশন করতে হবে, টাকা টোকা লাগবে, এভাবে প্রজেক্ট টজেক্ট নেন। তো এইভাবে চুরি চামারি কেন্দ্রীভূত হয়, বুঝছেন? আর যেহেতু ওই পার্টির এগেনস্টে ভোট দেওয়া যাবে না, এখন শোনা যায় বিএনপিও নাকি পার্টির এগেনস্টে ভোট দেওয়ার বিরোধিতা করছে। মানে ওর কারণ এই বিএনপি ক্ষমতায় ছিল তো পনেরো বছর, দশ বছর ছিল খালেদা জিয়া, পাঁচ বছর খালেদা জিয়ার পোলা। এখন যে ভার বহনকারী চেয়ারম্যান হ্যানি, তার মা ছিল নাম আসতে। তা দুই হাজার এক থেকে পাঁচ তো ব্যাপক দুর্নীতি টিনীতি হয়েছে, ওই গুগলে লেখছে, টিভিও লেখছে। তো এখন তো মজার ক্ষমতার স্বাদ পাইছে না, আবার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার আশা ভরসা করছে। ভালো খায়, ভালো থাকে, ওষুধপত্র ভালো খায়, ব্যায়াম ট্যায়াম করে, একশো বছর তো বাঁচার আশাই করতে পারে। তো যাই হোক, এরা আবার ক্ষমতা আইসা বিপক্ষে ভোট টোট দিলে একটু দেদারসে ক্ষমতা ভোগ বিলাসের পথে বাধা হয় না, তো বাধা হইলে তো অসুবিধা। একজন সম্রাজ্ঞী সম্রাট ছিলেন, পনেরো বছর সাত মাস লুটপাট কইরা, হ্যাঁ ছয় লক্ষ কোটি টাকার বেশি ঋণ খেলাপি করে দুই লক্ষ কোটি টাকা নিয়ে দুই বোন ভাগছে। ওটা কিন্তু ওর বোনের সাথেই ছিল, চুরি চামারি করতো তো এই জন্য ও মায়ের কাছে যায়নি। এখন মাইয়ে বলে চুরি চামারি করছে, মন্ত্রিত্ব গেছে। তো এখন প্রদেশ হইলে লাভ কত জানেন? এত গাড়ি ঘোড়া চলবে না। ওই যে বরিশাল হইলে বরিশাল এলাকার লোকজন বরিশালে কাজ কাম সারবে। তো উপস্থাপক বলে বিভাগ টিভাগ আছে, উপস্থাপক একটু মানে খোসা দিল আর কি। তো উপস্থাপক তো সাংবাদিক, তো ঢাকায় থাকছে, ওই রিপোর্টার টিপোর্টার ছিল, তারপরে ওই এখন সম্পাদক হয়েছে বুড়া খালে।
তো ও তো লন্ডন যায় মাঝে মাঝে, ওই সিলেটি তো ওগুলা তো হোটেল পঁচাত্তর হাজার নাকি আছে, হোটেলে কাম কাজ করে। ওদের আত্মীয় স্বজন, আমার যে ব্যাচমেট টেট অনেকগুলো আছে তো সিলেটি, প্রায় লন্ডন টন্ডন যায়। তো লন্ডন যায় দেখে না যে সাড়ে ছয় কোটি লোকের দেশের চারটে রাজ্য। তো আলোচক ভালো আলোচনা করছে। এখন শুনেন, অন্তত চারটে রাজ্যেরই করছে, বিএনপি কিন্তু বিরোধিতা করবে, আগেই বলে দিচ্ছি। তারা একচ্ছত্র ক্ষমতা, আবার ভোগ দুর্নীতি টুর্নীতি করবে আগের মতো, ভোগ বিলাস করবে টরবে না,
মরিচ আনছি, মরিচ মরিচ।
এই জন্য তারা বিরোধিতা করবে। তো বিএনপি কিন্তু এদেশের সকল মানুষের প্রতিনিধিত্ব করে না, এটা বলে দিলাম। সকল এটা গণভোট নিতে হবে এবং এই সরকারকে অবশ্যই প্রাদেশিক সরকার কায়েম করে দিতে হবে। তাহলে ক্ষমতার কেন্দ্রবিন্দুটা ভেঙে যাবে, স্বৈর শাসন ভেঙে যাবে। এবং বিএনপি চাইবে না তিনশো সত্তর বিলুপ্ত, মুখে বলবে কিন্তু পার্টির বিরুদ্ধে ভোট দেওয়া যাবে, ওই একই জিনিস, লুটপাট করবে, খাবে দাবে, এগুলা করবে বিএনপি। এখন বুদ্ধিজীবী শয়তান টয়তান যেগুলো আছে, আমলা টামলা, ওই রিটায়ারমেন্টে দাঁড়িয়ে রাখছে, ওগুলো দিয়ে সুর পাল্টাইতেছে। দর্শক বিএনপি ক্ষমতায় আইব, আসলে ক্ষমতায় যে কে যে আসবে কে জানে। ওই ফ্রান্সে বলে ওই ম্যাক্রন চার নম্বর পার্টি ছিল, এই ক্ষমতায় আইসে, কারা আইসা যায় ঠিক বোঝা যায় না। তো এখন চারটে পার্টি হইলে চারটে পুরুষ, চারটে দেশে চারজন মুখ্যমন্ত্রী থাকবে, সেখানে চারটে দল হবে। তো এখন আমাদের দেশে যে সিস্টেম, প্রপোর্শনাল সিস্টেমও বলে বিএনপি মানে না, মানবে না। ওই আওয়ামী লীগের দোসর তো, আওয়ামী লীগের বিমাতা ওরা, বৈমাত্রেয় ভাই, এগুলো অনেকে বলবে না আমরা সামলাগুলাই। বিএনপি এলে আবার তেল তেল মাইরে ই করবে, পোস্ট টোস্ট নেবে। অত দুর্নীতিবাজদের কিন্তু লোভ লোভও ফুরায় না, অভাবও ফুরায় না, বুঝছেন? চাকরি যাওয়ার পরে ওই তেল মাইরে বেড়ায় চাকরির জন্য। বলছিলাম যে একটা হোর বাড়ির থেকে যে আটটা ফ্ল্যাট, আর ও বানায় ওর কিনছে ছয়টা ফ্ল্যাট না পাঁচটা, তেরোটা ফ্ল্যাট। পরও রিটায়ারমেন্টের পরে ও ড্রাইভার বিভিন্ন এমপি মন্ত্রী বাসায় ঘুরে বেড়াইছে, তো চাকরি দেয় নাই কেউ, মানে ঘুষ ঘুষ না দিলে চাকরি দিবে কেটা? হাসিনালা লাইন গেট করতে পারেনি। তখন ওই ড্রাইভারে বল বলে আমার এখনো পয়সা আছে কি করে এসে। তো চোর হইলো ড্রাইভার, চোর দেখতে পারে না। আমার সাথে নামাজে পড়েছে, তখন বললো স্যার এই অবস্থা। আমি না, ওদের অভাব তো কোনোদিন যাবে না। তো এখন শোনেন, মালয়েশিয়া আমি দেখলাম আনোয়ার ইব্রাহিম ছিল এই মাহাতিরের ভাইরা, কিন্তু বিরোধী দল। তা আমরা যখন ওই স্টেট ঘুরতে নিয়ে গেল হোটেলের এমডি ইলিয়াস সাহেব, তখন বললো এই অঞ্চলটা আর যে মুখ্যমন্ত্রী তিনি হলেন আনোয়ার ইব্রাহিমের দল, এটা শাসন করতেছে। তো একচ্ছত্র মালিকানা থাকবে না। যখন চারটে প্রভিন্স হবে, মনে করেন দুটো প্রভিন্সে এক প্রভিন্সে জামাত ইসলাম, আর এক প্রভিন্সে ওই জাতীয় পার্টি, আর এক প্রভিন্সে বিএনপি, কেন্দ্র বিএনপি। তাহলে এভাবে কি হবে? ক্ষমতার একটা ভারসাম্য হবে। তো ওরা চাইবে আমার তাদের প্রভিন্সে ভালো কাজ করতে, কিন্তু এখনকার যে সিস্টেম আছে এটা যদি বদল না হয়, ওই একান্ন বার ভোট পাইলেই হাতে সব, একান্নটা সিট পাইলে একবারে সব, একান্নটা সিট পাইলে একশো উনপঞ্চাশটা বাতিল, আর কোনো ক্ষমতাই নেই, বিরোধী দলের চিল্লাচিল্লি করার আর কিছু নেই। কিন্তু আপনার বিকেন্দ্রীকৃত শাসন হইলে বিভিন্ন অঞ্চলে আরও পার্টি দাঁড়াইবে, মুখ্যমন্ত্রীদের ক্ষমতা থাকবে, গভর্নর থাকবে, বিশ্ববিদ্যালয়গুলো সেখানে যাবে, ঢাকায় আসতে হবে না, ঢাকার উপরে চাপ কমবে, এই পরিবেশ দূষণ কমবে, রোগ ব্যাধি কমবে, ডাক্তারদের কিছু আয় রোজগার কমবে, ডাক্তাররাও চায় না ঢাকায় বসে বসে মাল পানি কামাবে, বস্তা ভরে টাকা নেবে। টাকার লোভ তো যায় না, যত কামায় ততই লোভ বাড়ে। তো ডাক্তার ওই ওই আইনজীবী উকিলরা চাইবে না, এরা ঢাকা বসে বসে মালদার পার্টির মাল নেবে আর কোর্টে দাঁড়াইবে। মাসে ভালো পাঁচটা কেস পাইলে তো পাঁচ লাখ, বুঝেন না আপনি? ওনারা বলে এক লাখ টাকা নিচে দাঁড়ায় না আর কি। তো এখন প্রভিন্স হয়ে গেলে তো এখানে কেস টেস কমে যাইব। এই ধরনের সুবিধাভোগী পেট পূজারি, পেট সুবিধা পার্টি, ভোগবাদী, দেশের জনগণের কল্যাণ নাই, ওরা চাইবে না। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পার্টি যেমন ভারতে আছে, আম আদমি পার্টি দিল্লিতে শাসন করলো, এরপর আরেক দলে যদি ভালো না করতে হবে তাদের জনগণ ভোট দিবে না, আরেক দলের ভোট দিবে। যেমন পশ্চিমবঙ্গে মুখ্য মন মমতা ব্যানার্জি আর মোদির লাগে কত বাজাবাজি, মোদি কেন্দ্রে থেকে প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জিকে কত সরাইতে চাইছে, পারছে? পারে নাই। কেননা সাতাইশ পার্সেন্ট মুসলিম ভোট আর আন্ডার ক্লাস, আন্ডার ক্লাসের নমশূদ্রের নিচে মতুয়া শ্রেণী হরিজন, ওদের তেইশ পার্সেন্ট। এই পঞ্চাশ পার্সেন্টের ভোট পায় মমতা। আর হিন্দুদের মধ্যে কিছু পায়, তাই জন্য জিতে যায়। হিন্দুর মধ্যে যেগুলো বর্ণ হিন্দু টিন্দু আছে না, বেড়ামন টেরামন কি কয়টায় পৈতাদারি, আমাকে মোল্লা সোল্লা আছে না, লম্বা জামাদারি, কাজ কাম করে না, ওই বেড়ামনরাও কাজ কাম করে টরে না, ওরা ওই খায় পরের উপরে। আমাকে মোল্লারা যেমন খায় পরের উপরে, বিশেষ করে ঘুষখোর দুর্নীতিবাজদের বাড়ি থেকে টিফিন ভর্তি ভালো ভালো খাবার আসে, কত আরাম মোল্লা সাহেবদের।
তো এইভাবে লোকের অনেক রিয়াল ইনকাম বাড়বে, অহেতুক ব্যয় কমবে। ঢাকার ফুটপাতে এত দোকানদার থাকবে না, এগুলো সব ভাগ হয়ে চলে যাবে প্রভিন্সে। তো ফলে ফুটপাতে যখন দোকান থাকবে না, ওখানে ওরা দোকান পাবে, তখন পুলিশ এবং ক্ষমতাসীন পার্টির চান্দাবাজের চান্দা তোলে, এটা বন্ধ হয়ে যাবে। কাজে পুলিশ আর ক্ষমতাসীন দলের চান্দাবাজরা ওটাও চাইবে না যে হোক, ওরা দেশের কল্যাণ চায় না। ডাক্তার, লোভী ডাক্তার, সব না, লোভী ডাক্তার, লোভী উকিল, লোভী পুলিশ, ক্ষমতাসীন দলের লোভী ক্যাডার, ওরা চান্দাবাজি করবে, ধান্দাবাজি করবে, লোক আসবে, মামলা মোকদ্দমা। হোটেল ব্যবসায়ীরা চাইবে না, লঞ্চ ব্যবসায়ীরা চাইবে না, ওই বাস ব্যবসায়ীরা চাইবে না। এগুলো তো ব্যাংকের থেকে লোন নিয়ে বাসের মালিক, হ্যাঁ বড় লোক, নাস্তা করে সকালে বাংলাদেশে, লাঞ্চ করে সিঙ্গাপুরে, আর ডিনার করে কোথায় দেয়া লন্ডনে। হ্যাঁ, এই সমস্ত ধান্দাবাজ, চোর, বাটপার, দুর্নীতিবাজ, যেগুলো নষ্ট, ভালো কথা বাদ দিচ্ছি, ভালো ব্যবসায়ী আছে, ভালো সব জায়গায় ভালো আছে, এই নষ্ট শাসক গোষ্ঠী এগুলাই চাইবে না ক্ষমতা। তো এটার বিকেন্দ্রীকরণ অবশ্যই দরকার জনকল্যাণের জন্য। যারা জনকল্যাণ চায়, অন্তর্বর্তী সরকার যদি চায়, তারা এটা করবেই। হ্যাঁ, তারা এটা করবেই, করা উচিত। বিএনপি চাইবে না, আগেই বলে দিচ্ছি আপনাদেরকে। জাতা পার্টিও চাইবে না, কেননা ওরা হলো কেন্দ্রে বসে বসে ক্ষমতা ভোগ করবে, ডানাত বামাতে কামাবে, মেগা মেগা প্রজেক্ট নিবে, আবার ওই যে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে। কেন জানেন? তো ওদের বইমাত্রীয় ভাই বা বইপিত্রীয় ভাই, লুটপাটের টাকার কিছু ভাগ দিলে এদের হয়ে যাবে। কেন এদের তো ঘুষ খাওয়ার অভ্যাস আছে, দুর্নীতির অভ্যাস আছে। যাদের হারাম খাওয়ার অভ্যাস আছে তা ওদেরও রিসোর্ট ছিল, পতাকা গাড়ি নিয়ে বলে যাইতো ওই হাসিনা রেহানার বাগান বাড়িতে, হারার থেকে ভরে আসতো, পুলিশ পাহারা ছিল। এরশাদ সাহেব তো ওই কাম কুম কুচিয়ারি। এখন খালেদা জিয়া সাহেবের পোলারাও এত ধন সম্পদ, এত টাকা পয়সা, তারাও একটু বিলাস ব্যসন না করলে কেমনে হয়? কি সাধু হয়ে গেছে নাকি? না, ওই বিএনপির একটা জানি বুড়ো হয়ে গেছে, ওর বাসায় যে গেছিল আমাকে বলছে সংস্থাপনে, ওটা বুড়া খেলো আকাম কুকাম করে বুড়া, এটা মরে নাই বোধ আছে এখন। ওটার বাড়ি আবার ওদিকে, আমি ম্যাজিস্ট্রেট ছিলাম তো। তা যাই হোক, নাম বলছি না, আপনারা ধরতেও পারবেন না। বড় বড় পোস্টে ছিল আর কি, উকিল।
তো প্রাদেশিক সরকার হলে সাধারণ মানুষের উপকার হবে, সাথে সাথে হাইকোর্টগুলো যাবে। আর একটা সংস্কার যেটা শুনলাম বিবিসি থেকে, প্রশাসন ক্যাডার থাকবে না, সার্ভিস হবে। এটা পাকিস্তান আমলেও ছিল, সেটাই ওই নতুন কিছুর আবিষ্কার করে নাই আবুল আব্দুল মুহিত চৌধুরী সাহেবরা, এদের সঙ্গভঙ্গরা। পাকিস্তান আমলে সার্ভিস ছিল, সাতটা সার্ভিস ছিল, এরা এখন তেরোটা সার্ভিসের সুপারিশ করছে। আর জিয়াউর রহমান এসে সিনিয়র সার্ভিসফুল করছিল, সাস্টেনেবল হয় নাই। তা এখন তো আমি জানি না আব্দুল মুহিত সাহেবরা কি সুপারিশ করছে। তা এখন বলে ফিল্ডে যারা আছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার ফিল্ডেই থাকবে। তো যারা সচিবালয় ক্যাডার ছিল সেটা কি আবার পুনরায় আনছে কিনা জানি না। ইকোনমিক ক্যাডার যারা ঢাকায় থাকবে, বনে বাজারে যাবে না, ওরা আবার কি করবে? তো ফিল্ডে থাকলে তো ফিল্ডেই, মিনিস্ট্রির কাজগুলো কারা চালাইবে? Assistant secretary, senior assistant secretary, এ কাজ কারা চালাইবে এ ব্যাপারে তো কোনো কিছু জানি না কি আছে রিপোর্টে, হয়তো ওপেন করলে জানা যাবে। ওনরা আবার নতুন কি সিনিয়র এক্সিকিউটিভ সার্ভিস, এরা মন্ত্রণালয়ের নীতি জ্ঞান শিক্ষা দিবে। তো এটা সিনিয়র সার্ভিসফুল করছিল, তারই একটা ভিন্ন রূপ আর কি। আমরা অর্থনীতিতে পড়ছি না old wine in a new bottle. Abdul Muhith Chowdhury সাহেবরা এত কোনো উদ্ভাবনী শক্তি সম্পন্ন হন নাই যে নতুন কিছু উদ্ভাবন করবেন। ইংলিশ পড়লে আবার কি উদ্ভাবন করে, তো মুখস্থ বিদ্যা আর কি, শেক্সপিয়ারের নাটক ফাটক মুখস্থ করছি আর কি। তো ইংরেজি অনেক কঠিন, এটা খুব কমই পাস করে, কেন মুখস্থ টুখস্থ কম করতে পারে তো। যেমন আমাকে ভিপি নুর বলে ডাক্তার হইতে চাইছিল, পরে ডাক্তারি টাক্তারি চান্স না পাইয়া ইংলিশে পড়িয়া ইংলিশ মুখস্থ করে ইংলিশে পাস করছে না ফেল করছে, তো নেতাই হয়ে গেছে এখন, এমপি টেমপি হবে। মাইটের খাইছে বেচারা কম না, বাড়িতে ওদিকে গলা চিপা, আমাকে বরিশালের দিকে। তো এইটা অন্তর্বর্তীকালীন সরকারের গণভোট রেফারেন্ডাম দিয়ে চারটে প্রভিন্স করে যাওয়া উচিত। আর কবে কি এসে করবে আমাদের জন্মে দেখবো না। এদেশের লোক তো সংস্কার চায় না, গতানুগতিক। মুজিবুর রহমান সেলফি ডাইব, জিয়াউর রহমান সেলফি ডাইব, ওই দুইটা চেনে, আর কারা চেনে না। আর রংপুরের এরশাদ সাহেব অবৈধ ক্ষমতা দল নয় বছরে, ওই সময় রংপুরে অনেক ডেভেলপ করছিল। তো আমাদের দেশে ঠিকাদার সাহেবরা তো বড় সাধু মানুষ, ওই রাস্তা দশ বছরের জন্য বানাইলে এক বছরের মাথায় সোলটা উঠে যায়। তো ওই সময় রংপুর ডেভেলপ করছিল এরশাদ, তাই গ্রেটার রংপুরের অংপুরের সন্তান, এই জন্য গ্রেটার রংপুরে ওই লালমনিরহাট, কুড়িগ্রাম, ট্রাম কি কি আছে টাছে না, ড্রাম ড্রাম পঁয়ত্রিশটা সিটও পাইতো, জেলে বসেও পাইছে। এখন অবশ্য মানুষ ভুলে গেছে।
এরশাদও মরে গেছে, আওয়ামী লীগের দালালি টালালি করছে, ছয় বছর ক্ষমতা ছিল, নয় বছর ছয় বছর জেল টেল খাটিছে। যাক, সেও কিছু সংস্কার টংস্কার করছিল। ওই মঈনুদ্দিন আর্মির সেও কিছু সংস্কার করছিল, জিয়াউর রহমান আর্মির সেও কিছু সংস্কার করছিল, তিনি তিনি তিনিও কিছু সংস্কার করছিল। কিন্তু এই তথাকথিত ওই যে রাজনীতির নামে যেগুলা, ওই যে ইউনিভার্সিটি মারামারি করছে, ওই পিটাপিটি করছে, চান্দা তুলছে, ওগুলাই কোনো সংস্কার ওদের মাথার মধ্যে নাই। লেখাপড়া জানে না তো, জানে লেখাপড়া করে নাই আর কি। তো এখন এই সরকার যদি না করে যায় তাতে কিছু হবে না। সিনিয়র এক্সিকিউটিভ সার্ভিস, এগুলো সিনিয়র সার্ভিস ফুলেরই নামান্তর আর কি। ও ভায়াবল হবে কিনা আমি জানি না, যা করুক একটা কিছু আলোচনাটা করবে। ওইখানে যারা প্রশাসন ক্যাডারে চান্স পাচ্ছে ওরাই থাকবে, ও সিনিয়র সার্ভিস ফুলে ওই পররাষ্ট্র ক্যাডার লোক আসবে না, ওরাও আসবে না, ওই যে আইন মন্ত্রণালয় বা কেন ওখানে তো কম্পিটিটিভ পরীক্ষা হবে। আমরা তো দেখছি সিনিয়র স্কেল পরীক্ষা তো ছিল, ইউনো টিউনো হইতে পরীক্ষা দেওয়া লাগছে তো। সিনিয়র স্কেল তো আমাদের সময় সাড়ে চারশো, আমাদের চারজন পাস করছিল, জানি না, ওরা তো পাশই করতে পারে না, তারা আইন উঠাই দিল। তখন আব্দুল মজিদ সাহেব যে করছেন ভালোই, কিন্তু এটা আগেও ছিল। তো ধন্যবাদ, চারটে প্রভিন্সের প্রস্তাব করছেন, এটার জন্য ধন্যবাদ। আর সিনিয়র এক্সিকিউটিভ সার্ভিস ওইটা পরবর্তী রাজনৈতিক সরকার আসলে এ পরীক্ষা টরীক্ষা থাকলে তো ওই যে একজন ডক্টর আছিল, ইঞ্জিনিয়ার, মন্ত্রী, এ সিক্স ফিফটির লগে আমার অবসর সময় পরিচয় হইলো, এডিশনাল সেক্রেটারি ছিল, তো বোধহয় একটু সৎ থাকার চেষ্টা করছে। তো সেই মন্ত্রী ডাকছে, কাজে আপনারা তো প্রবলেম হয় কেন, বোধহয় বোধহয় হিন্দু হবে, আমি জানি না, নাম জিজ্ঞেস করি। তো ওই মন্ত্রী শিখাই দিয়েছে যে জাগো জাগো নিবেন তাগো আগের রাইতে আইনা প্রশ্ন দিবেন, মুখস্থ করাইবেন, করাই টরাই উত্তর টুত্তর দিয়া প্রশ্ন টশ্ন রাইখা গুলো বিদায় করে দিবেন, পরদিন পরীক্ষা হইবে, ওরাই চান্স পাইবে। সুন্দর বুদ্ধি, এরম বুদ্ধি না হলে মন্ত্রী হওয়া যায়? হাসিনার মন্ত্রী, বুঝলেন নি? তো সিনিয়র এক্সিকিউটিভ সার্ভিস করবে যে ওই নষ্ট পলিটিশিয়ানরা যদি ক্ষমতায় আসে, ওদের চুরি করার জন্য, ওদের বাছাইকৃত লোক পরীক্ষায় পাশ করানোর জন্য রাত্রে এবং প্রশ্নপত্র দিয়া মুখস্থ করায় ছাড়া দিব, পরের দিন পরীক্ষা হইব, সিনিয়র এক্সিকিউটিভ হয়ে দিব। মানে তখন মন্ত্রীকে পাশ করে আনাইলাম না, এখন আমার এই প্রজেক্ট করে দাও, লুটু পাটু করিয়ে দাও, বুঝছেন নি? তা যাই হোক, মেধার ভিত্তিতে হবে, কোনো কোটা সিস্টেম থাকবে না। সার্ভিস করাটা ভালো, ব্র্যাকেট বন্দি এগুলো ঠিক না।
এটা ওই পাকিস্তান সিভিল সার্ভিস যেমন ছিল, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস আছে ইন্ডিয়া এখনো, Pakistan Audit and Account Service, Pakistan Police Service P P S, Pakistan Tax Service P T S, এরকম এটা ভালো। তাহলে ক্যাডার নন ক্যাডার দ্বন্দ্ব, ইনফেরিয়রিটি কমপ্লেক্স এটা কমে যাবে, বুঝছেন? তারপরে আমরা পরবর্তীতে সময় পেলে, এখন সময় নেই, আমরা মসজিদে যাবো, যেমন কি কি বাজার টাজার করতে হবে, তো তো ভালো সংস্কার দরকার, বুঝছেন? সংস্কারের পক্ষে কথা বললেন, অন্তত প্রদেশ গড়তে হবে। এই ঢাকার শহর বসবাসের অযোগ্য হয়ে গেছে, জানেন না? অলি গলি, আরে এমন ছয় ফুট রাস্তার মধ্যেও বাংলাদেশ ব্যাংকে চাকরি করে লোন টোন নিয়ে ছয়তলা বাড়ি করছে, ঘুষ টুসও খাইছে আর কি। এখন টুপি মাথা দিয়া সুন্দর বান্ধবী পরে তসবি টেপে টুকুর টুকুর করে, ও রাস্তা নাই, ছয় ফুটের মধ্যে যে বিল্ডিং উঠাইছে, রাজুকে ঘুষ দেয় নাই, ও ঘুষ যে দেয় যে নাই যেটা দাঁড়াত সবগুলো জাহান্নামে যাবে। তো এই সমস্ত অবস্থা। তো যা প্রাদেশিক সরকারের এটার জন্য অবশ্যই সাধুবাদ welcome জানাতে হবে। ওই যে ঘরের দুইটা বেডি আছে, একটা পোলা আছে, চিল্লা চিল্লি করতেছে, শুনছেন? খাও এদের শরীরেরই মেটে না, দুইজন বুয়া কাজ করে, এরপরও চিল্লা চিল্লি। এই আল্লাহ বানাইছে কিলে মহিলা টহিলা এগুলো আল্লাহ ভালো জানে, বদমাইশ কোথায়। তো যাই হোক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো সংস্কারের পক্ষে থাকুন, একটু বাঙালি সংস্কার শিখুক। ওই গরু গাধার মতো যদি আমরা, কুলুর বলদের মতো যদি আমরা এইরকম ঘুরতেই থাকি ঘুরতেই থাকি, তাহলে তো উন্নতি হবে না। সূরা আনফালের সূরা আনফালের সূরা আনফালের কত জানি তেপ্পান্ন, সূরা রাদের তেরো। কোন জাতির অবস্থা আল্লাহ পরিবর্তন করবেন না যদি না আমরা নিজেরা চেষ্টা করি। শুক্রবারে মোল্লা মোনাজাত দেয় কতগুলো আমিন আমিন, আল্লাহ আপনি এইটা কইরা দেন, ওইটা কইরা দেন, সেটা কইরা দেন। ওই যে কি এটা কি জানি জোবায়ের পন্থীদের দুইটা মোনাজাত হইল না, আর একটা পন্থী আসবে আবার। জন্ম হয়েছে ভারতে, ভারতে অনেক জায়গা হেনে কর আইসে বাংলাদেশে মরতে। তো এইটা কইরা দেন, ওইটা কইরা দেন, এটা সূরা বাকারার দুশো দশে বলছে, তোমরা এমনভাবে মোনাজাত করো মনে করছো আমি আল্লাহ আর ফেরেশতারা মেঘের আড়ালে এসে তোমাদের সব কাজ করে দিব। আল্লাহ বলছেন সালাত শেষ করে কাজ করো গিয়া, সেখানে আল্লাহর আদেশগুলা মনে রেখো, সরল পথে চলবা, সৎ পথে চলবা, প্রতারণা করবা না, ওজনে কম দেবা না, ন্যায় বিচার করবা, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবা, এটাই তো ধর্ম নাকি? আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দেন, মানুষের কল্যাণের জন্য সংস্কার করার তৌফিক দেন, এবং সকল মানুষের মতামত নিতে হবে। ওই ওই বিএনপি টিএনপি একটা দলের মতামত নিলে হবে না, বুঝতে পারছেন? জামাত কয় পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করে, বিএনপি এখন কয় পার্সেন্ট লোক, বিএনপি সে আগের পার্সেন্টেজ নাই, ভুলে যান, এটা মনে রাখবেন যারা সংস্কার করবেন। সাংবাদিক যারা বড় বড় মেইন স্ট্রিমে কথা বলেন তাদের প্রতি অনুরোধ রইল। এই যে এটা আটকে রইল এখন যাইয়া কি একটা এসে আটকে রইল, আমি বন্ধ করে দেবো। হুম।